কিসের অধিকার চাচ্ছেন আসলে আপনি?
ভালোবাসার অধিকার আর শারীরিক সম্পর্কের অধিকারটা চাচ্ছি। রাজের সাথে প্রথম আমার মানে পরিচয় হয়, আমি ড্রিঙ্কস করি এবং সেটা বৈধভাবে আমি লাইসেন্স করে মদ খাই।
এই। হ্যাঁ, হ্যাঁ।
সেখান থেকে রাজের সাথে আমার পরিচয়। তো রাজও ড্রিঙ্কস করে, আমিও করি। একসাথে আমাদের চলাফেরা অনেক দিন। একটা সময় গিয়ে আমাদের ফ্রেন্ডশিপ হয়, প্রেম হয়, ফিজিক্যাল রিলেশন হয়। আর যখন ফিজিক্যাল রিলেশনটা হয় তখন আমি জানতে পারি যে রাজ হিন্দু, এর আগে আমি জানতাম না। তো এখন আমাদের রিলেশনটা এমন একটা সময় চলে আসছে যে মানে ধর্ম নিয়ে একটু ঝামেলা চলছে। আমার কাছে মনে হচ্ছে রাজের আম্মু ধর্মটাকে নিয়ে বিয়ে দিতে চাচ্ছে না। তো এখন কথা হচ্ছে যে যদি সম্মানটি হারিয়ে যায় তাহলে লাইফে একটা মানুষের জীবন কিছুই থাকে না, একটা মেয়ের জীবন কিছুই থাকে না। যার জন্য আমি আজকে আমার বাসায় থাকতে পারছি না, আমার বন্ধু বান্ধব, আমার ফ্যামিলি, আমার রিলেটিভ সবাই আমার সাথে কথা বলছে না রাজের জন্য, রাজের ফ্যামিলির জন্য। কারণ রাজ আজকে এক মাস হবে যোগাযোগ নাই, জানি না রাজ কোথায় আছে। সাফার তো অলরেডি আমি করে ফেলেছি, আমার ফ্যামিলি আমাকে স্বীকার করছে না, আমার ফ্যামিলি আমাকে বাসা থেকে বের করে দিয়েছে।
হুম,
এর চেয়ে বড় কি হতে পারে?
হুম, হুম,
প্রত্যেকটা মানুষেরই তো শান্তির একটা জায়গা হচ্ছে তার ঘর।
হুম, হুম,
সেই ঘরের মানুষগুলোই যদি আপনার পর হয়ে যায় তাহলে এর চেয়ে বড় সাফার আর কি হবে? আর সমাজের কথা বলছেন, সমাজ আপনাকে অনেক কিছু বলবে, কিন্তু আপনার দুঃখের সময় পাশে থাকবে না।
হুম,
এই যে সমাজ তো আমাকে অনেক কিছু বলছে, আমি ভালো না, আমি যদি ভালো নারী হতাম, ভালো মেয়ে হতাম, আমি অবশ্যই মুসলিম ধর্মটাকে বেছে নিতাম। আচ্ছা ঠিক আছে, আমি মুসলিম ধর্ম বেছে নিলাম, কিন্তু আমার যে সম্মানটা চলে গেল, আমি তো জানতাম না রাজ হিন্দু, আমি জানতাম আমি অবশ্যই রাজের সাথে সম্পর্ক করতাম না।
হুম, হুম,
আর যখন করেই ফেলেছি, সম্মানটা আমার হারিয়ে ফেলেছি, তখন আমি কি করব?
জি। আচ্ছা।
এখন আমার পাশে কি সমাজ আছে? সমাজ কিন্তু আমাকে বকা দিচ্ছে, কারণ আমি হিন্দু হতে চাই। কিন্তু সমাজ কি পারবে আমার রাজকে আমার কাছে নিয়ে আসতে? সমাজ কি পারবে আমার সম্মানটা ব্যাক দিতে? যদি সমাজ আমাকে রাজকে ব্যাক দিতে পারে, রাজের সাথে বিয়ে দিতে পারে, আজকে আমি কষ্ট করছি, রাস্তায় বসে আছি, সমাজকে বলেন আমার সাথে রাস্তায় বসে থাকতে, আমি না খেয়ে আছি দুদিন ধরে, সমাজকে বলেন আমার সাথে না খেয়ে থাকতে, তখন আমি বুঝবো ইসলাম ধর্ম কাকে বলে, হিন্দু ধর্ম কাকে বলে, ভালোবাসা সম্পর্ক কাকে বলে, আর সোসাইটি, সমাজ, পাবলিসিটি কাকে বলে।
হুম, হুম।
সো আমি বলবো যে সমাজ আমার কষ্টে শেয়ার করছে না, যে সমাজ আমার প্রতারণার সাথে তারা শেয়ার করছে না, সেই সমাজ আমি মানি না।
আজকে আমি মারা গেলে কবরে কি সমাজ যাবে না আমি যাব? লাশটা কিন্তু আমার যাবে, সমাজের না। তো আমার লাইফ, আমার জীবন, আমার ব্যক্তিগত লাইফে আমি কি করব, কোন ধর্ম বেছে নিব, সেটা আমার দায়িত্ব, সেটা আমার একান্ত পার্সোনাল সাবজেক্ট। এখানে সমাজের কিচ্ছু বলার নাই, কারণ সমাজ তোমরা আমার পাশে এখন নাই। আজকে আমি প্রতারণার শিকার হয়েছি, রাজের মা আমাকে অ্যাকসেপ্ট করছে না, রাজ আমার সাথে ফিজিক্যাল রিলেশন করে সে পলাতক। সাফার আমি করছি, সমাজ করছে না। সমাজ শুধু বলতেই পারে, কমেন্টস করতেই পারে, Nupur ভালো না, সে হিন্দু হতে চায়, তাই না? কিন্তু সমাজ কিন্তু আজকে আমি দুদিন ধরে না খেয়ে আসি, সমাজকে আমার খাওয়াইছে? খাওয়াই নাই তো। তো কোন সমাজ আমি দেখতে যাব? যেই সমাজ আমার কবরে যাবে আমার সাথে, যেই সমাজ আমার সাথে দুদিন না খেয়ে থাকতে পারবে না, সেই সমাজের কমেন্টস আমি দেখতে যাব? অবশ্যই না। আপনাদের সবাইকে প্রতিবাদী হতে হবে, আপনাদের সবাইকে সচেতন হতে হবে, আপনাদের সবাইকে আরো অনেক বেশি আধুনিক হতে হবে। আমাদের বাংলাদেশের লোকগুলো না বেশি সচেতন না, বেশি শিক্ষিত না। মানুষ যত জানে তাকে আরো জানতে হয়। আপনারা একবার চোখ খুলে তাকান, ধর্মকে নিয়ে বিবেচনা না করে একজন নারীর সম্মানকে নিয়ে বিবেচনা করেন, সেটা সবচেয়ে ভালো হয়। যে নারীর সম্মান নাই তার জীবনে কোথাও স্থান নাই।